13 লক্ষ টাকার নিচে একটা ফিল্ডার কিনে আজকে থেকেই ইনকাম হবে শুরু। 13 লাখ টাকার নিচে যদি আপনার বাজেট থাকে তাহলে এই যে লাল টুকটুকে ফিল্ডার গাড়িটা নিয়ে যান, নিজের গাড়ি নিজে চালান, আপনি ইনশাল্লাহ মাস শেষে অন্তত কম করে হলেও 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
হাসান ভাই কই কোন 13 লাখের অর্ধেক দামও গাড়ি আছে হাসান ভাই, 111 আছে আপনার 6 লাখ প্লাস গাড়ি উপরে আছে 110 111।
কোন কি আপনার শোরুমে 6 লাখ প্লাস বাজেটও গাড়ি আছে?
হ্যাঁ গাড়ি আছে হাসান ভাই, হ্যাঁ এই জায়গায় আছে।
এইখানেই আছে ভাই। ওই যে লাস্টে ডাক্তারের চিহ্ন দেখা যায় গাড়িতে, এটা নাকি?
জি হাসান ভাই দেন শোরুম ভরা গাড়ি, আলফাডও আছে হাসান ভাই, আলফাডও আছে, রাজুকি গাড়ি, আলফার্ড পাড়ি গাড়ি, আলফার্ড গাড়ি আছে, প্রাডো গাড়ি আছে হাসান ভাই, হ্যারিয়ার গাড়ি আছে হাসান ভাই, এক্সনোয়া আছে, পিমু আছে, সিএসআর আছে, শোরুম ভরা গাড়ি আর গাড়ি যেদিকে চান হাসান ভাই।
কি কোন আপনি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
তারপরে এরপরও দেন ওয়ালো গাড়ি আছে, ওয়ালো গাড়ি, ওয়ালো গাড়ি আছে।
ওয়ালেও গাড়ি আছে? ওয়ালেও গাড়ির অভাব নাই। দেখেন শোরুমের নিচে তো আছেই আছে, আবার ওয়ালের মধ্যেও গাড়ি দিয়ে দিছে মুক্তার ভাই।
জি জি
এখন আমি কি উপরেই থাকুম না নিচে আমু?
হাসান ভাই আপনার 13 লাখ টাকা দেখেন, 5 লাখ 6 লাখ প্লাস গাড়িটা ওখান থেকে শুরু করুন।
আচ্ছা তাহলে আসেন, তাহলে আজকে 13 মেরো বাদ, লাল ফিল্ডারটার দাম কিন্তু 13 লাখের নিচে, কিন্তু আমরা তাহলে 6 লাখ প্লাস বাজেটটা দিয়ে শুরু করবো।
জি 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 হ্যাঁ এটা শুরু করবো আজকে হাসান ভাই।
কোন দিকে যাবো কোন?
এই যে সোজা হেই মাথায় হাসান ভাই।
তাহলে এবার আপনার কাছে মাইক্রোফোন দিয়ে দেই, আমি একটু রেস্ট লই।
জি
আপনি এবার আমারে কোন কি কি গাড়ি আছে, কোনটার দাম কত? আপনি কিন্তু কইছেন বেশি লম্বা করবেন না, শর্ট।
দেখেন না হাসান ভাই, এটা কি দেখেন না, মাথা নষ্ট, ঢাকা শহর ওয়ান পিস।
আলফার্ড, আলফার্ড, আচ্ছা এই যে আলফার্ড পেয়ে গেছি
তারপর ভিতরে চান না হাসান ভাই, দেখেন এই যে দেখেন না, এটা দেখেন না হাসান ভাই, কোনোদিন লঞ্চ যান না, এই গাড়ি হলে ভাবিলা ঘুরে আন না, পাড়ি গাড়ি দেখছেন।
ভাই। এই যে দেখছেন মিটিং পজিশনে গাড়ি, যেই গাড়িগুলা মাঝে মধ্যে আপনারা আমার লাইভে দেখেন।
জি সান্ডব মন্ডপ।
মুক্তার ভাই শোরুমও কিন্তু আইসা পড়ছে সানরুফ মন্ডুপ সহ রাজকীয় আলফার্ড গাড়ি।
জি জি
এই গাড়ির মাঝখানে খালি একটা টেবিল বয় দিয়া বাস মিটিং করতে করতে চলে যাবেন কক্সবাজার।
আর দে হাসান ভাই, এটা সিট কভার এখনো ব্যবহার করা নাই, মনে হয় গাড়িতে কোনো লোকে ওঠে নাই, একমাত্র ফরেনার ব্যবহার করছে।
ফরেনাররা।
হ্যাঁ ফরেনার ব্যবহার করছে।
তাহলে এটা আপনার কি সস্তায় দিবেন নাকি?
জি একেবারে সস্তা দিব হাসান ভাই।
বাইরে ভাই, আলফার্ড গাড়ি যারা খুঁজতেছেন একটু কোয়ালিটি ফুল, মানে দেখেন না ভিতরের অবস্থা, মানে ড্রাইভিং সিটের উপরও কিন্তু আপনার মুন্ডুপ আছে, আবার এই হচ্ছে ড্রাইভার সাহেবের সিট, ভিতরে মিটিং পজিশন, গাড়ি পা।
ভিতরে ফ্রিজও আছে হাসান ভাই, মডেল এসে দেখেন লেখা আছে হাসান ভাই, দেখাইতেছে।
মডেল কত ভাই? মডেল আমি তো দেখবোই, আপনি কইতে পারেন না কত কত মডেল ভাইয়া?
জি দেখাইতেছে, চলেন দেখাইতেছে হাসান ভাই।
কইলেন 6 লাখ টাকার বাজেটে গাড়ি দিবেন, এটা 6 লাখ টাকায়?
এই যে 6 লাখ টাকার বাজেট, যেহেতু এটা এক ফাঁকি তো দেখাই দিলাম হাসান ভাই। এটা মডেল এসে 2005 আর রেশন 2007।
আচ্ছা, পাঁচের গাড়ি, পাঁচের গাড়ি
হ্যাঁ পাঁচের গাড়ি। আর সিসি তো জানেননি সবাই, আলফার্ড গাড়ি।
দাম তো চাইবেন না একদম অনেক বেশি, আপনি তো চাইবেন বেশি, আপনি চাইবেন তো আমি জানি, আমার মনে হয় আপনি মনে হয় 20 পার হয়ে যাবেন।
কত জানি কত জানি হাসান ভাই, গাড়ি সম্বন্ধে সব পাইকা জুনা জুনা হয়ে গেছে হাসান ভাই, পুরো অভিজ্ঞতা হাসান ভাই।
কত বলেন, কত বলেন?
যান 20 লাখ, 20 লাখ, হ্যাঁ 20 লাখ, যান 19 লাখ 80, 19 লাখ 80।
হ্যাঁ, 20 লাখের নিচে আহেন, 20 লাখের নিচে আহেন, হ্যাঁ আর একটু নিচে আহেন, আর একটু নিচে আহেন, আসেন নিচে, আরে আসেন, আসেন না, এমনি কয়ে দেন না একটু কমায়া
হয় না হাসান ভাই, কেনা বেশি হয় না। তারপর ওই হাসান ভাই আপনার, জি হাসান ভাই যেহেতু বলছে কমে আসতে হবে, আপনি আসেন এসে গাড়ি পছন্দ করেন কমে দিয়ে দিন।
যান। আস্কিং বলে দিলাম 19 লাখ 80, এরপরে আসলে অবশ্যই আপনাদের জন্য অনার থাকবে।
জি জি
এই হচ্ছে 6 লাখ বাজেটের গাড়ি, 6 লাখ প্লাস।
6 লাখ প্লাস হাসান ভাই। মডেল হয়েছে 2000 আর রেজিস্ট্রেশন 2003।
আচ্ছা, এটার নাম কি ভাই?
এটা কিন্তু অল অটো 111, 111 দেখেন অল অটো গাড়ি।
ভাইয়া নাম্বার প্লেটটা একটু দেখেন, এখনো পর্যন্ত অরিজিনাল নাম্বার প্লেট, এই যে খোদাই করা বিআরটি এরিয়া লেখা, ফ্রেশ একটা নাম্বার প্লেট।
জি জি, এই দেখেন অল অটো গাড়ি।
গাড়ির মডেল 2000 হইলেও গাড়ি আছে টনটনা।
জি, একবারে টনটনা, একবারে পুরা মাখি।
দেখেন এই যে দরজা লাগাইলেই ধাম ধাম করে ওঠে, দেখছেন ভাইয়া?
জি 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 জি
এই মডেলের গাড়িগুলো অনেকে খুঁজে কিন্তু খুঁজে পায় না।
জি
এই গাড়িটা মডেল 2000 হইলেও আমার মনে হয় অনেকগুলো গাড়ির মধ্যে এটা ফার্স্ট হবে, কারণ কন্ডিশনটা ভালো আছে।
জি, অনেক ভালো হাসান ভাই।
এই গাড়িটার দাম কত মুক্তার ভাই?
6 লাখ 50।
আসলে একটু কমবো না?
না, কমাকমি কোন রাস্তা নাই, যেহেতু কইছি 13 লাখের নিচের বাজেট, এইখানে 6 লাখ 50।
কি কন, মানে এর নিচে আর নামা যাবে না বলেন।
হাসান ভাই, Allion 2003 model, red wine colour গাড়ি, একেবারে অস্থির গাড়ি, কালার একেবারে অস্থির।
আচ্ছা, কালার গুলো খালি দেখেন আজকা কি কালারে কালার গাড়ি।
2007-এর দাম কত হাসান ভাই জানেন?
কত?
13,70,000 টাকা।
13 লাখ 70 এলিয়ন, 1370 এলিয়ন, আবার 7-এর এলিয়ন।
জি, আজকে ডিলার প্রাইসে গাড়ি দিব। হ্যাঁ হাসান ভাই, এলিয়ন 2007 মডেল। হ্যাঁ, 7-এর এলিয়ন একেবারে কম প্রাইসে দিব হাসান ভাই।
আচ্ছা, কত?
2007-এর এলিয়ন 16 লাখ 20।
16-20।
হ্যাঁ হাসান ভাই, দেখতেছেন নি একটা নোয়া কেয়ার 42 নোয়া নিউ শেপ।
এটা কি? হ্যাঁ, বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, 8-এর মডেল,
হ্যাঁ, বাচ্চা নোয়া। এটা কিন্তু আপনার মডেল এসে 2008, 15-তে রেজিস্ট্রেশন, দাম কমে দিন, একেবারে কম।
8-এর মডেল, বাচ্চা নোয়া, টাউনেস নোয়া, সিসি 1500।
হ্যাঁ, একেবারে দাম কম হাসান ভাই। হ্যাঁ, সিসি 1500, দাম কম।
কয় টাকা দাম? কন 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 ঝটপট কন।
এটা 7,80,000 টাকা, 80,000 টাকা।
7,80,000 টাকায় বাচ্চা নোয়া।
হাসান ভাই, এক্সিও 2010 মডেল আর 2015-তে রেজিস্ট্রেশন, গাড়িটা ব্লু কালার, অরিজিনাল কালার।
এটা কি? আজকাল গাড়ির কালার দেখে মাথা নষ্ট হয়ে যেতেছে। এই যে এটা কিন্তু 13 লাখের নিচে দিব বলছি আগেই।
জি হাসান ভাই, হ্যাঁ, এটা 13 লাখের নিচে,
তাহলে এক্সিও ব্লু কালারটার মডেল হতো 2009 না 10?
2010 আর 2015, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। দাম কত?
এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, 15,80,000 টাকা, 15,80,000 টাকা।
কত? হ্যাঁ, 15 লাখ 80।
জি, এই যে হাসান ভাই, আপনার 13 লাখ টাকার নিজের বাজেট, আপনি মুখ দিতেছেন।
একটা মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট ভাই, একটা মিনিট, অরান হয়ে গেছি, অরান হয়ে গেছি। এত গাড়ি দেখাইলে কেমনে ঠিক থাকুম কোন?
জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বলেন এরপরে কি?
এরপরে এসে হাসান ভাই 13 লাখ টাকার নিচের যে বাজেটটা বলছিলেন না, এই বাজেটের গাড়ি লালপরি, লালপরি, এটা মডেল এসে 2004 আর রেজিস্ট্রেশন 2009।
আচ্ছা, এটা কত মডেল? ফিল্ডার, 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 ডাক্তার সাহেবের গাড়ি।
কিন্তু দেখছেন নি এটা কি, এটা কি ডাক্তার সাহেবের গাড়ি, অনেক যত্ন সহকার চালায়, একবার যত্ন সহকার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা জিও এডিশনের গাড়ি দেন।
সিসি 1500,
হ্যাঁ, জিও এডিশনের গাড়ি দেন, পিছনে দেন।
যাদের ফিল্ডার লাগবে, এসির অপশন টাচ, দেখছেন?
জি জি,
এটা হচ্ছে 4-এর মডেল, সিএনজি করা নেই।
হ্যাঁ, 4-এর মডেল দেখেন, সিএনজি কনভার্ট করা আছে হাসান ভাই, সিএনজি করা আছে ওই যে।
আচ্ছা, সিএনজি করা আছে।
জি, এটা 13 লাখ টাকা যান, যান 10,000 কম, 12 লাখ 90।
কত দাম বলেন? আমি কইছি 13-র নিচে। কত? 12.90। আসলে অপশন আছে।
জি হাসান ভাই, 2008 মডেলের প্রিমিও, ঢাকা শহরে ওয়ান পিস, এটা একেবারে কম দেবো, ডিলার প্রাইসে দিব আজকে।
হ্যাঁ, কত?
এটা 2008 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, দাম পড়বে 19 লাখ 50।
আসলে আবার কমবে।
হ্যাঁ, আসলে আবার কমবে যান।
আচ্ছা, পিছনে আরো একটা ফিল্ডার আছে, ব্লু কালার।
ফিল্টার, এটা মডেল এসে 2010, ব্লু কালার।
হ্যাঁ, 10-এর মডেল।
হ্যাঁ, ব্লু কালার, এটার দাম হলো হাসান ভাই 14 লাখ 90, 1490, এক বেলা ঢিলা প্রাইস দিব হাসান ভাই।
1490। আবারও ফিল্ডার।
জি, ফিল্ডার 2012 মডেল, এটার দাম পড়বে হাসান ভাই 2012 মডেল 17 রেজিস্ট্রেশন, দাম পড়বে 16 লাখ টাকা।
16 লাখ।
হ্যাঁ হাসান ভাই, চারের এক্স করোলা দেখেন গাড়ি একবারে কম্পিউটার চেক করবেন, দাম পড়বে 12,70,000 টাকা।
আচ্ছা, 1270 এক্স করোলা।
হ্যাঁ জি হাসান ভাই, এক্স করোলা 2005 মডেল, অরিজিনাল কালার।
আচ্ছা, পাঁচের নিউ শেপ।
হ্যাঁ, কেউ যদি একটা কালার হয়েছে, টাচ আপ হয়েছে, হাসান ভাই সহকার, আর যে আনবে হারে সহকার দুর্বল লাঞ্চ করাইমো যদি কালার হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু রেজিস্ট্রেশন 12-তে।
হ্যাঁ, 12 রেজিস্ট্রেশন, গাড়ি একবার অস্থির, এটার দাম পড়বে একেবারে কম হাসান ভাই 13,80,000 টাকা।
দাম কত? দাম 1380।
হাসান ভাই সিয়েন্তা 2012 মডেল আর 2000 আপনার 19-এর রেজিস্ট্রেশন, দেখেন পার্পল কালার, দেখেন গাড়ির ভিতরে একেবারে অস্থির, সিট কোনটা কোন দিকে গেছে দেখেন ঘুরাই মুড়াইয়া।
সিয়েন্তা পার্পল কালার, বেগুনি কালার, 7 সিটার গাড়ি। আমিও তো বুঝতেছি না সিট কোনটা কোন জায়গায় গেছে।
জি
ওই যে পিছনের দুই সিট, এই যে এই সিটের নিচে আয়া পড়ছে, দেখছেন?
জি জি, সিয়েন্তা সিসি 1500, দাম পড়বে একেবারে কম হাসান ভাই 15 লাখ 80, সরি 16 লাখ 80, এটা 16 80 হাসান ভাই, একবারে 2019-এর রেজিস্ট্রেশন 16 লাখ 80।
7 সিটার গাড়ি, এটা হচ্ছে সিয়েন্তা, সিসি 1500। দাম কত? আচ্ছা, এবার 1680, 1680। আচ্ছা, এটা হচ্ছে টয়োটা রাশ।
এই যে হচ্ছে সেই টয়োটা রাশ, এতদিন গাড়িটা খুব যত্ন সহকারে দেখেন, এলপিজি কনভার্ট করা, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2014, এলপিজি কনভার্ট করা।
আমরা দুই, আচ্ছা আচ্ছা, মডেল কত? 10-এর মডেল। কত দাম? কত?
এটার দাম পড়বে হাসান ভাই এতদিন আসছিল 17 লাখ, 16.5 লাখ, কোনো মার্কেটিং হবে না, দামাদামি হবে না, ঠিক 16 লাখ টাকা।
16 লক্ষ।
হ্যাঁ 16 লাখ টাকা হাসান ভাই।
আচ্ছা,
এক্সিও মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন 2016, দাম পড়বে 16 লাখ টাকা।
হ্যাঁ, 16 লাখ। আচ্ছা, এরপরে
জি, এই হচ্ছে আজকের জন্য এই 15টা গাড়ি দেখাইলাম।
হ্যাঁ,
এর পরবর্তী হাসান ভাই এই গাড়িটি পরে করাইমু, দেখেন এটি কালকে দেখাই দিব যান।
এটি কালকে দেখাই দিব না, যান। এখানে নোয়া আছে, প্রিমিও আছে, প্রাডো আছে, তারপর আপনার সিএইচআর আছে, এগুলো।
জি জি, সব গাড়ি আছে হাসান ভাই, নাই বলতে কোনো শব্দ নাই।
তাইলে আমরা এই অর্ধেক দেখাইছি, দেখেন এতেই আপনাদেরও মানে ঘাম ছুটে গেছে, লগে আমারও ঘাম ছুটে গেছে।
জি জি জি,
নেক্সট লাইভে বাকি 15টা গাড়ি দেখতে চাইলে এখনই কমেন্ট করে রাখেন কবে দেখতে চান। চলে আসবো আরপি কার সেন্টারে, মুক্তার ভাই শোরুমে, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়ায়।
কবে যেতে দেখতেছেন হেঁটে দেখেন। জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।